Welcome বন্ধুরা, HB goat ফার্মে আপনাদেরকে স্বাগত।
বন্ধুরা, ছাগল পালন যে শুধু টাকার জন্যে নয়, উনি শখের বসে ছাগল পালন অনেকেই করেন। এই কাকিমা আজ যে ফার্মে এসেছি, এই কাকিমা নিজে ধান কাটার কাজ করছেন। যেহেতু ধান কাটার সিজন চলছে এখন, উনি ধান কাটার কাজ করছেন সকালের টাইমে, আর বিকালের টাইমে এই ছাগলগুলোকে নিয়ে মাঠে যান আর সন্ধ্যের আগে বাড়ি ফিরে আসেন। এখন দুবেলা যাওয়ার মতো সময় তার নেই, কারণ কাকু বয়স্ক, প্লাস তিনি এখন ব্যাঙ্গালোরে একটা ঠিকাদারির কাজ করেন, আর কাকিমা বাড়িতে থাকেন। কাকিমা নিজে এই ছাগলগুলোকে দিনে দুবার করে মাঠে নিয়ে যেতেন, কিন্তু যেহেতু পারিবারিক অবস্থা খারাপ হওয়ার জন্য কাকিমাকেও এখন ধান কাটার কাজে যেতে হয়। দিনের বেলা 12টা 12:30টায় বাড়ি ফিরে রান্না খাওয়া করে ছাগলগুলোকে বিকালে নিয়ে মাঠে যান। এখন আমি এই ফার্মের পাশ দিয়ে যাচ্ছিলাম, তো ছাগলগুলো এখন প্রায় 1টা বাজে, দুপুর 1টা। তো ছাগলগুলো দাঁড়িয়ে থাকতে দেখে আমি আশপাশে জিজ্ঞাসা করে জানতে পারলাম এই কাকিমার এই অবস্থা, যে নিজের অবস্থা খারাপ, সংসার অচল, সেই সময়গুলোতেও তিনি এই ছাগলটাকে ছাড়েননি, ছাগলগুলোকে রেখে দিয়েছেন। শুধুমাত্র বিকালের টাইমে 2টো 2:30 বাজলে মাঠে নিয়ে যান আর সন্ধ্যের আগে বাড়ি ফিরে নিয়ে আসেন। কিন্তু শীতের সময় এখন প্রায় 4:30 5টার মধ্যে অলরেডি সন্ধে হয়ে যাচ্ছে, তো আপনারা বুঝতেই পারছেন 2:30টার সময় ছাগলগুলোকে মাঠে নিয়ে গিয়ে ঘন্টা দুয়ের মধ্যে কতটা পরিমাণ খেয়ে আসে, আবার খেয়ে আসবে সেটা তো একটা কথা, প্লাস সেই খাবার খেয়ে পরদিন সকাল 2টো পর্যন্ত, দুপুর 2টো পর্যন্ত দাঁড়িয়ে থাকতে হবে, তারপর কিন্তু খাবার পাবে। তো ছাগল পালন করতে গেলে মানুষকে স্বাবলম্বী হতেই হবে, প্লাস সংসারে অভাব থাকলে কিন্তু ছাগল পালন একটা প্রফিটের জায়গা, এইখানে ব্যবসা করে। কিন্তু আপনারা কেউ যদি ভয় করে পিছিয়ে যান তাহলে কিন্তু প্রফিট হবে না। এই কাকিমার বড় ছোট মিলিয়ে সব মিলিয়ে ছাগল সংখ্যা প্রায় 20টার কাছাকাছি। তো বছর শেষে যায় 6টা 7টা খাসি ছাগল, মেয়ে ছাগল সব মিলিয়ে বিক্রি করেন। তো আপনারা বুঝতেই পারছেন এই অভাবের সংসারে বছরে যদি 7টা ছেলে মেয়ে মিলে বিক্রি হয়, তাহলে এভারেজ যদি 4000 করে ধরি, 4 7 28,000 টাকা, প্রায় 30,000 টাকার কাছে তিনি বছরে এই ছাগল থেকে ইনকাম করেন। তো অভাবের সংসার, এই 30,000 টাকাই অনেক।